আদ্রিতার চোখে নীল ছিল নিছকি একজন চাকর সে সারাদিন আদ্রিতার ভাই ফরমাস খেটেও ওকে সন্তুষ্ট করতে পারত না এত কিছুর পরেও কেন একজন ধনী বাবা তার মেয়েকে গরিব ছেলের সাথে বিয়ে দিলেন এবং তারপরে সেই মেয়েটি তার গরিব স্বামীর কাছ থেকে নতুন বছরে এমন একটা গিফট পেয়েছিল যে তার চক্ষু স্থির হওয়ার জোগাড় হয়েছিল আর ও স্বামী সম্পর্কে সত্যিটা জানার পর তো ও প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিল আমার বাবার সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি আদ্রিতা তার বাবার কথায় নীলকে বিয়ে তো করেছিল কিন্তু ও শর্ত দিয়েছিল যেন বাড়ির বাইরের কেউ না জানতে পারে যে নীল ওর স্বামী নীল ওই বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকলেও ও যেন ওখানে একজন চাকর ছিল সবাই ওকে অপমান করত ওই বাড়িতে না ও ঠিক মতো খাবার পেত আর না ওর কোনো আলাদা ঘর ছিল কখনো কার্পেটের উপর ঘুমত তো কখনো আবার পোষা কুকুরের ঘরের পাশে নীলকে ঘুমোতে হতো হাত খরচ মেটাতে ও এক জায়গায় ওয়েটারের কাজও করত আদ্রিতা তার বন্ধুদের বলেছিল যে আদ্রিতা বিদেশে বিয়ে করেছে আর তার স্বামী লন্ডনের একজন খুব বড় বিজনেসম্যান কিন্তু যখন আদ্রিতার বন্ধুরা ওকে ওদের স্বামীদের দেওয়া দামি দামি গিফট গুলো দেখাত তখন ওর ভিতরটা পুরে ছাই হয়ে যেত এই যে শোনো নিউ ইয়ারে আমার একটা গিফট চাই তোমার থেকে আর গিফট এর দামি হয় হ্যাঁ মানে খুব দামি কয়েক লাখ টাকা ওকে কয়েক লাখ টাকা কিন্তু অদිතা এত টাকা আমি একসাথে কখনো দেখিনি তোমাকে এত দামি গিফট আমি কি করে দেব এটা তো তোমার বিয়ে করার আগে ভাবা উচিত ছিল একজন পুরুষ মানুষ হয় নিজে স্ত্রীর এইটুকু ইচ্ছা তুমি পূরণ করতে পারবে না স্ত্রীর এই কথাগুলো নীলকে আহত করে নিঃশব্দে ওখান থেকে চলে যায়নি হচ্ছি এই যে এই লোকটা এই লোকটা তোমাকে শুধুমাত্র ইমপ্রেস করার জন্য একটা নকল সস্তার হীরের গয়না দিয়ে গেছে এরকম একটা লোকের সাথে তোমার মেশা উচিত না ভবিষ্যতে কিন্তু তুমি বিপদে পড়বে আদ্রিতা আমি তোমাকে কথা দিচ্ছি আমি তোমার জন্য আসল রেয়ার একটা হিরের গয়না এনে দেবো এর চেয়েও দামি এর অনেক অনেক বেশি দামি তার জন্য আমাকে যাই করতে হোক না কেন আমি তোমাকে একদিন ঠিক এনে দেব ঠিক এনে দেব তোমাকে তাদের বিয়ে হয়েছে আড়াই বছর এর মধ্যে প্রথমবার তার মনে হলো নীল তার জন্য লড়াই করছে নীলের এই রূপটা দেখে আদ্রিতা চমকে গেল আজ প্রথমবারের মতো আদ্রিতার মনে প্রশ্ন এলো নীলকে নিজের থেকে দূরে সরিয়ে রেখে আমি কি কোনো ভুল করছি না না হেটা আমি কি ভাবছি বিজন আমার বিজনেস পার্টনার ও আমাদের মেইন ইনভেস্টর নীলের এই অ্যাকশনের কারণে বিজন আমার কোম্পানি থেকে ব্যাক আউট করে গেলে কি হবে না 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 নীলের জন্য আমি আমার এত বছরের পরিশ্রমকে জলে দিতে পারি না আমার নীলকে নয় আমার বিজনকে প্রয়োজন এইসব সব ভাবতে আদ্রিতার নীলের উপর রাগ হতে শুরু করে আদ্রিতার রাগ তখন চরমে উঠে যায় আজ প্রথমবার নীল আদ্রিতার সাথে খারাপ ব্যবহার করেছে হাউ এত হ্যাঁ তোমার বড় সাহস তোমাকে কে অধিকার দেয় বলতো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো আল্টুমালটা কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে সবচেয়ে বড় ভুল হয়েছে এবার চুপচাপ এখান থেকে বেরিয়ে যাও রাইট নাও গেট আউট মিল অদ্রিতা এই কথার কোনো উত্তর দিল না মিল জানতো যে ও যতই কথা বাড়াবে আদ্রিতা ততই বেশি রেগে যাবে আদ্রিতা যেন ভাবে নিজের রাগ চেপে ব্যাপারটা ওখানে শেষ করার চেষ্টা করলো কিন্তু ও তো জানতো না যে ব্যাপারটা তখন সবে শুনতে পাচ্ছিস না কালা নাকি আমারই সামনে দাঁড়িয়ে আমার কেনা গিফট নিয়ে তুই মজা করলি কত বড় সাহস তোর নিজেকে তো বিক্রি করে দিলে ওরকম একটা ডায়মন্ড নেকলেস তো কিনতে পারবি তোর এই গরিবের পারফিউম সস্তা শার্ট বা ফাটা চপ নিয়ে নিজেকে বড় হিরো মনে করছিস তোর নিজের কত দাম সেটা তোর নিজের জানা উচিত জিরো দা বেগ জিরো করছে মাইক নীল তখনও ঝামেলা করার মেজাজ ছিল না কিন্তু যখন কেউ অন্যের নিরবতার সুযোগ নিতে শুরু করে তখন কথা বলাটা প্রয়োজন নীল আঙুল তুলে পেছনের দিকে ইশারা করে প্রথম কথা ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ও আমার স্ত্রী তাই আমার স্ত্রীকে তোমার নেকলেস দেওয়ার কোনো অধিকার নেই ওকে যদি নেকলেস দিতে হয় তাহলে আমি দেব তাই এসব ফ্রডগিরি বন্ধ করো আর দ্বিতীয় কথা যার পকেটে পয়সা নেই ঝনঝন আওয়াজ করা তার মানায় না নীল বিজনকে তার স্ল্যাগ দেখিয়ে বেরিয়ে গেল আদ্রিতার রাগে গজগজ করছিল ওর জ্বলন্ত চোখের সামনে শুধু নীলের মুখটা ভেসে উঠছিল ও যতই নীলের কথা ভাবছিল ততই ওর রাগ বেড়ে যাচ্ছিল পর নিউ ইয়ার পার্টির আগে নীল আদ্রিতার কাছে এসে একটা গিফট ব্যাগ দেয় আদ্রিতা মুখ বেজার করে বাক্সটা খুলল তবে তারপর বাক্সের ভেতরে গিফটটা দেখতেই ও চমকে গেল ফোনটা মানে মানে এটা তো একটা স্পেশাল এডিশন এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা পেলে কোথা থেকে আসলে আসলে এটা অরিজিনাল নয় আমি ওই ফোনটারই একটা কপি এনেছি কিন্তু আদ্রিতার নীলের কথা একটু সন্দেহ হয় কারণ ফোনটা দেখে একেবারেই আসল বলেই মনে হচ্ছিল পরের দিনই আদ্রিতা ওই কোম্পানির শোরুমে গেল এই ফোনটা একটু দেখুন না প্লিজ ওয়াও আচ্ছা ম্যাম আপনি কি মিস্টার রয় চৌধুরীর বন্ধু কে মিস্টার রয় চৌধুরী ও আপনি কি ওই রয় গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কথা বলছেন হ্যাঁ না না আমি ওনাকে চিনি না আমি কেন আমার মনে হয় কেউই ওনাকে চেনে না বড় বড় মানুষেরাই ওনা দেখা পান না আমিও কোনোদিন ওনাকে দেখিনি কিন্তু সাডেনলি আপনি প্রশ্নটা করলেন কেন অ্যাকচুয়ালি ম্যাম আপনার হাতের এই ফোনটা আসলে এটা ফোনের স্পেশাল এডিশন এই কাটিং এই ডিজাইন এই লোগো এটা জাল করা ইজ নেক্সট টু ইম্পসিবল আর গোটা ভারতে বিক্রি হওয়া এই ফোনের সেকেন্ড পিস এটা যেটা মিস্টার রয় চৌধুরী কিনেছিলেন সেজন্যই জিজ্ঞেস করছি ম্যাম আপনি এই ফোনটা কোথা থেকে পেলেন তবে কি নীলই মিস্টার রয় চৌধুরী নাকি নীল এই ফোনটা চুরি করেছে বেকার নীলের কাছে কোটি টাকার ফোন কোথা থেকে এলো নীলের সত্যিটা তাহলে কি আর ও যদি সত্যি বড় হয়ে থাকে তবে ও নিজের শ্বশুর বাড়িতে ঘোরছামাই থাকে কেন আদ্রিতা এসব কথাই মনে মনে ভাবছিল তবে আদ্রিতার বিশ্বাস ছিল যে কোনো না কোনো মতলব করেই নীল এই ফোনটা আদ্রিতার জন্য নিয়ে এসেছিল কিছুদিন পর আদৃতা সেই ফোনটার কথা ভুলে গেল নীল সকাল সকাল ঘুরতে বেরিয়েছে বাইরে কটা বাজেটে আমার খুব লেট হয়ে গেছে বুঝলি তোরা খেল ঠিক আছে তোরা খেল আমি আসছি নীল নীলকে ডাকছে কেন বলতো ওইদিকে বাড়িতে আদৃতা চিত্রা আশ্চর্য হয়ে গেল যে নীল হঠাৎ কোথায় উধাও হয়ে গেল মা তোমাকে কিছু বলে গেছে নীল হ্যাঁ কোথায় গেছো না আমি ওর কোনো খোঁজ খবর রাখিনা আমার একটা কথা মনে হচ্ছে ওকে না এবার একটু शिंदे করতে হবে একটা কাজে যদি আসতো ছেলেটা যখনি বড় কাজের কথা বলি ভ্যানিশ হয়ে যায় আমি ওকে বলেছিলাম আরএনবি গোল্ডেন ডায়মন্ড থেকে আমাস সেটটা নিয়ে আসতে আনে নি আনে নি আজকো ভালো করে অফিসে নিয়ে যাবো

তোমাকে আমি বলেছিলাম আর গোল গোল্ড ডায়মন্ডটা তুলে তুলেছ তোলো নি তো এইটা চাই না আমার তুমি আমার সাথে অফিসে যাবে ফেরার পথে তুমি সেটটা নিয়ে আসবে তোমার জন্য সবসময় লেট হয়ে যাবে তোমার জন্য রক্ত লাগে আর দেখানি ওর পেছন পেছন কোথায় যা যাবি ওখানে রেখে এসো নীল চিত্রার সাথে মাঝে মাঝে ঝগড়া করলেও তার স্ত্রী আদ্রিতার সাথে ও কখনো ঝগড়া করত না সত্য সব অপদার্থ কিছুক্ষণের মধ্যেই তারা আদৃতার অফিসে পৌঁছে গেল আদৃতা গাড়ি থেকে নামতে নামতে দেখলো যে তার কাছে অনেকগুলো ফাইল আছে নীলের দিকে তাকিয়ে ওইকেই ফাইলগুলো নিয়ে ভেতরে আসতে বলল চলো আদৃতা যখন ওর কেবিনে পৌঁছলো তখন দেখলো সেখানে আগে থেকেই ওর বন্ধু এবং বিজনেস পার্টনার বিজন বসে ওর জন্য অপেক্ষা করছে কোথায় ছিল বলো আমি এক ঘন্টা ধরে তোমার জন্য এখানে ওয়েট করছি এই লোকটার কি কোনো কাজকর্ম নেই এক ঘন্টা ধরে বসে আমার স্ত্রী আদ্রিতার জন্য অপেক্ষা করছে আমি খুবই দুঃখিত যে বাড়ির কিছু লোকের জন্য না আমার সব সময় লেট হয়ে যায়। আদ্রিতার কথা শোনার পর বিজনের এক ঘন্টা অপেক্ষা করার অভিযোগ এক মুহূর্তের মধ্যে মিলিয়ে গিয়েছিল। চলো হাসছো নাকি? তুমি আশা মানে আমার কাছে লটারির থেকেও বেশি দামি। তবে তার থেকে কিঞ্চিৎ কম দামি।

গ্রাজুয়েশনের পর এত বছরে এই প্রথম দিন তার কোন কলেজ বা স্কুলের রিউনিয়নে যাচ্ছে এতগুলো বছরে নীল তার কোনো বন্ধুর সাথেই দেখা করেনি নীলের তার পুরনো সহপাঠীদের কথা মনে পড়তে লাগলো যাদের সাথে ও স্কুলে মজা করত আজ আবার ওদের সকলের সাথে নীলের দেখা হবে আর এই সব কিছু ভেবেই নীল এক্সাইটেড হয়ে যাচ্ছে আসলে সহিনীকে নীল তার স্কুল টাইমে পছন্দ করত অন্যদিকে সেম কর্পোরেশনে ইনভেস্টরদের সঙ্গে আদৃতার মিটিং একেবারেই ভালো যায়নি তাকে দেখে বেশ গম্ভীর মনে হচ্ছিল ভাই পৃথিবীতে এমন লোক আছে কি দিমাগ দেখলি হ্যাঁ কাজকর্ম তো কিছু করার নেই আর কিছু করেও না হ্যাঁ শুধু চলে এসেছে আমাদের ম্যাডামকে রাগাতে এই এক বছরে না কিচ্ছু বদলায়নি আরে আমি তো ভেবেছিলাম যে সাথে ম্যাডামের আর কোনো সম্পর্কই নেই কিন্তু না এখন যা দেখছি উল্টে ম্যাডামের মাথায় উঠে নাচ্ছে আমার মাঝে মাঝে মনে হয় এদের দুজনের বিয়ে কিভাবে হলো আর বিয়ে তো অনেক পরের কথা দু বছর হয়ে গেল এদের এখনো ডিভোর্স হলো না হ্যাঁ আমার তো ভাবলে কেরকম অবস্থা বলেছিস অফিসে চলতে থাকা এইসব কথা শুনে আদ্রিতার আরও রাগ হল আদ্রিতা ক্যাবিনে যাওয়ার পরে রাগকে নিয়ন্ত্রণ করা ওর পক্ষে আরও কঠিন হয়ে গেল ও তখন বুঝতেই পারছিল না যে ওর রাগ কিভাবে নিয়ন্ত্রণ করবে আদ্রিতা এটাও ভাবছিল যে নীলের জন্য ওকে আর কত অপমানিত হতে হবে এসব ভাবতে ভাবতেই আদ্রিতার চোখ গেল ওর বাবার ছবিটার দিকে আমি তো তোমার সবচেয়ে প্রিয় মেয়ে ছিলাম বাবা তাই তাই আমি সবসময় ভেবেছি যে তুমি আমার জন্য যাকে সিলেক্ট করবে সে সব থেকে শ্রেষ্ঠ হবে তাই আমি নিজে থেকে কখনো কোনো রিলেশনশিপে যাইনি আর তোমার কাছে বিয়ের কোনো শর্তও রাখিনি কিন্তু কিন্তু তুমি না আমার সাথে কি করলে আমি যদি একটু জানতাম যে ও করে না ঘন্টা হয়ে থাকবে এইসব কাজ করবো করে তাহলে কোনোদিনই বিয়েদের আজি হতাম না বাবা কোনোদিন না কোনোদিন আমি তো আমি তো সবসময় ভাবতাম যে বাবা মারা তাদের সন্তানে ভালো চায় কল্যাণ চাই তাদের জন্য চিন্তা করে কিন্তু কিন্তু বাহা তুমি আমার জন্য একটু চিন্তা করো তুমি শুধু তোমার শেষ কর্তব্যটুকু করতে চেয়েছিলে শেষ ইচ্ছাটুকু রাখতে চেয়েছে হোটেল প্রাইম স্টার এর দিকে রওনা হলো হোটেল প্রাইম স্টার ছিল শহরের সবচেয়ে দামি হোটেল ওখানে শহরের সব বড় লোকেরা যাতায়াত করতো নীল যখনই তার পুরনো বাইকটা নিয়ে ওখানে পৌঁছলো ওর পুরনো জামা কাপড় পুরনো বাইক আর ওর পায়ে ছেঁড়া চপ্পল দেখে সিকিউরিটি গার্ড ওকে গেটের বাইরেই আটকে দিল এই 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 থাম থাম এই কোরো যাচ্ছে শালা ভিকিরি না না দাদা আপনি আমাকে ভুল বুঝছেন আসলে আমাকে ইনভাইট করা হয়েছে আমি এই হোটেলেই এসেছি শালা মিথ্যে কথা বলার জায়গা বাস না হ্যাঁ মিথ্যে কথা বলার আগে নিজে চেহারাটা তো দেখতিস এটা একটা প্রাইম হোটেল বুঝেছিস

এসব এসব ক্যাশ চলছে এখানে হোটেলের বদনাম হবে না এটা স্যার দেখুন না এই যে আগে গে ভিকি হোটেলে ঢুকতে যাচ্ছে ভাই দারুণ কিছু শুনছে না স্যার আপনি কি করতে আছেন দেখ কী হয়েছে দেখি দেখি কে মিস্টার খান্না তা চশমা খুলে নীলের দিকে দেখলেন আর মুখটা হা হয়ে গেল আপনি একটা ইনফর্ম করেননি কেন আমাকে আপনি আসবেন জানলে তো আমি আমি নিজে রিসিভ করতে আসতাম আপনাকে জানোইনি